তোমাতেই আসক্ত পর্ব ৮। ব্যস্ত ভঙ্গিমায় টাইপ করছে আবরার। গম্ভীর মুখশ্রীতে স্পষ্ট ফুটে উঠেছে রাগের প্রতিচ্ছবি। চোয়াল শক্ত করে ঘন ঘন স্টিয়ারিংয়ে হালকা আঘাত করছে খানিক পর পর। বিড়বিড় করে কিছু একটা বলছে, যেন কাউকে ধমকাচ্ছে। সিয়াম গম্ভীর নয়নে পর্যবেক্ষণ করে চলেছে আবরারকে, যেন আবরারের আপেল গাছ থেকে টপকে পড়া আপেল এবং পড়েছে তার মাথার ওপরে। এবার ভাবতে ভাবতে একখানা সূত্র আবিষ্কার করেই ফেলবে। আবরার তাসনিন গ্রুপ অফ কোম্পানির 10তলা উঁচু বিল্ডিংটা পেরিয়ে বাঁকা রাস্তায় গাড়ি নিয়ে ঢুকে পড়ে। নড়ে চড়ে বসে সিয়াম, কপাল কুঁচকে বলে, তোর কি হয়েছে খুল্লা কত মাম্মা থুক্কু আব্বা, অফিস তো ফেলে আসলে, রাস্তা ভুলে গেছিস? আবরার জবাব দেয় না, আর না গাড়ি থামায়। সিয়াম বিরক্ত হয়। বোবার মতো বসে থাকা যায়? এই আবরারের সাথে অফিসে আসলে বোরিং হতে হয়ে ওঠে সে। না গাড়িতে এফএম চালাবে আর না একটা কথা বলবে। সিয়াম যে কাউকে কল করে কথা বলবে সেটাও করা যাবে না। আব্বা, সত্যি কথা কও তো কি হয়েছে? এমন মনে হচ্ছে তুই চুমু খেতে যাচ্ছিলি আর তখন কেউ কাবাবে হাড্ডি হয়ে ঢুকে পড়েছিল। তোর ঠোঁটটা কেমন উজ্জ্বল উজ্জ্বল দেখাচ্ছে, আবার মুখখানাও। আবরার তাকায় না সিয়ামের পানে। স্টিয়ারিং শক্ত করে চেপে ধরে গম্ভীর স্বরে বলে, খেতে পারিনি, তোর মা ডিস্টার্ব করেছে। নড়ে চড়ে বসে সিয়াম, তবে জবাব আশা করেনি। এমনিতে আবরার তাসনিনকে প্রশ্ন করলে কখনো জবাব পাওয়া যায় না। আজকে কি সূর্য ওঠেনি? হবে হয়তো। শুকনো কাশি দিয়ে গলা পরিষ্কার করে নেয় সিয়াম। বড় বড় করে শ্বাস টেনে অতঃপর বলে, খেতে পারিসনি তাই 4 ঘন্টা, মানে আমি কল করেছিলি 6টায়, 10টায় বেরোতে বলেছিলি, সেই হিসাবে 4 ঘন্টা এতক্ষণ কি করেছিলি? আবরার ভুরু বাঁকিয়ে তাকিয়ে সিয়ামের পানে। মুহূর্তেই ঠোঁটে আঙ্গুল দেয় সিয়াম, যেন আর একটা কথাও সে বলবে না প্রতিজ্ঞা করল। তবে মনে মনে বলে, কপাল খারাপ হলে ক্রাশকে মা ডাকতে হয়। এটাই নিয়তি ভাই, এটাই কপাল। অনেকক্ষণ কেটে যায় পিন পিন নীরবতায় গাড়ি জুড়ে। বিরক্ত সিয়াম উকিঝুঁকি মেরে বাইরের দৃশ্য দেখার চেষ্টা করছে। সিয়াম, আমি ওকে নিয়ে কোথাও একটা যেতে চাই, ব্যবস্থা কর। সিয়াম বুঝতে পারে না ঠিক। সে সিটের উপর দুই পা তুলে বসে গালে হাত দিয়ে কিছুক্ষণ ভেবে নেয়। ওকে বলতে কাকে বোঝালো, তবে তার মোটা মাথায় গবেষণা কাঁচা। ওকে মানে কাকে? আমান, ইভান, আহাদ নাকি আমি মানে সিয়াম? ও, ওই মেয়েটা যে আমাদের বাড়িতে থাকে। ও তোর বউ, মানে আমার মা, আমার বাচ্চাদের নানি, আমার বউয়ের শাশুড়ি, আমার শাশুড়ির বিয়ান, তোর বাচ্চাদের মা, মানে আমার ভাই বোনের আম্মু, তোর মায়ের। শ্যাট আপ সিয়াম, যেটা বলছি কর জলদি। 2 দিন সময় দিলাম। সিয়াম গালে হাত দিয়ে কিছু একটা চিন্তা করে, তারপর বলে, তুই কি আলাদা টাইম স্পেন্ড করতে চাচ্ছিস, হানিমুন টাইপের? বিরক্ত হয় আবরার, চোখ কুঁচকে বলে, না, গ্রুপ ডান্স করতে চাচ্ছি।
ভিংচি কাটে সিয়াম। হতে পারে সিঙ্গেল, তবে আমি সব বুঝি। হয়ে যাবে। আমানের বাড়িটা তোর জন্য বুক করলাম 4 দিনের জন্য। 4 দিন মানে 4 দিন, তার বেশি একদিনও না। তবে আব্বা, আমার একটা কবিতা শুনলে তোকে ফ্রিতে ফুলের ব্যবস্থা করে দিব। শুনবি কবিতাটা? জবাব দেয় না আবরার। বুঝে ফেলে বিখ্যাত সিয়াম মাহমুদের কবিতা শুনতে ইচ্ছুক আবরার। সোজা হয়ে বসে দুইবার কাশি দিয়ে গলা পরিষ্কার করে। অতঃপর বলতে শুরু করে, ওই পাড়ার সেলিনা, তার সাথে আড়ি, কচু গাছে ব্যাঙ হাসে, সিয়াম আবরারকে ভালোবাসে। চিল ডাকে কাক নাচে, আবরার আব্বা চুমু খেয়ে বাঁচে। বক আর কাক দুই ভাই, সিয়ামের বউ নাই। দুঃখ আমার পাহাড় সমান, হাসপাতালে আছে আমার বন্ধু আমান। সিয়াম ভেবেছিল তার কবিতা শুনে আবরার হাসবে, পিঠ চাপকে বলবে, বাহ দারুণ কবিতা লিখেছিস তুই, একদিন মস্ত বড় কবি হবি। আজ তাকে হালকার উপরে কপি করেছিস, এটা একটু একটু বুঝতে পারবে না কিন্তু। এসব কিছুই হলো না, উল্টো গাড়ি থেমে গেল। বেচারা সিয়াম বলে ওঠে, এ ভাই গাড়ি থামালি কেন? মাঝ রাস্তায় নামিয়ে দিলে আমি অফিস যাব কি করে? আর জীবনেও কবুতা কমু না ভাই। সিয়ামের কথা কানে তুলল না। আবরার সিট বেল্ট খুলে নেমে পড়ে গাড়ি থেকে। সিয়াম পুনরায় কিছু বলবে তার আগে খেয়াল করে তারা হাসপাতালের সামনে। ব্যাস, সিয়ামকে আর পায়কে, নেমে পড়ে। ও রীতিমতো ভুলে গিয়েছিল আমানের কথা। দুটো দিন চলে গেল, অথচ মনে পড়ল না। ইস, এটাকে বন্ধুত্ব বলে? তোকে দিয়ে কিছু হবে না সিয়াম, কপালে বউ নেই রে তোর। দেখা গেল শপিং করতে গিয়ে বউ রেখে আসলো ভুলে, তখন কি হবে? আলতু ফালতু চিন্তা করতে করতে আবরারকে ফেলে চলে যায় আমানের কেবিনের দিকে। মূলত আবরারের কথা মাথা থেকে বেরিয়ে গিয়েছে। সিদ্ধান্ত নিয়েছে আতিয়া বেগম সামনের মাসে বাংলাদেশে ফিরে যাবে, এখানে আর নয়। অহনা শ্বশুরবাড়ির পরিবারও যাবে কিছু মাসের জন্য। ইচ্ছা ছিল ছেলে মেয়েকে দেখার, দেখে নিয়েছে। আদ্রিতা মায়ের কোলে মাথা রেখে ফোন টিপছে, আর আতিয়া আদ্রিতার চুলে হাত বুলাচ্ছে আর টিভি দেখছে। সন্ধ্যা কখন হবে? আজকের দিনটা ফুরাচ্ছে না, দীর্ঘ মনে হচ্ছে। সবে বেলা 12টা। আদ্রিতা একটু পর পর ফোন দেখছে। আচ্ছা মা, আমি যদি কাউকে পছন্দ করি তাহলে তার সাথে আমার বিয়ে দেবে? আতিয়া বেগম চমকায় না, কেননা এসব অদ্ভুত কথা প্রায় বলতে থাকে আদ্রিতা, নতুন কিছু নয়। তিনি একটু হেসে জবাব দেয়, সে যোগ্য হলে অবশ্যই ভেবে দেখব। আদ্রিতা ভাব নিয়ে বলে, যোগ্য কাউকেই তো আমি আনবো, একদম রাজপুত্রের মতো দেখে নিও তুমি। আচ্ছা দেখে নেব, তবে শুধু সুন্দর হলেই চলবে না আম্মু, ভালোবাসা থাকতে হবে। আমি আদ্রিতা, আমাকে কেউ ভালো না বেসে থাকতে পারে?
আতিয়া বেগমের মুখখানা মলিন হয়ে যায়। মনে মনে বলে, যার উচিত ছিল তোকে ভালোবাসা, সেই তোকে ভালোবাসেনি। আদ্রিতা, ভীষণ বাজেভাবে ঠকে গিয়েছিস তুই। এখন সন্ধ্যা 6টা বাজে। বেশ অনেকক্ষণ আগেই মেসেজ দিয়েছিল সে ট্যাক্সি ধরেছে, আসছে, এই ঘন্টাখানিক সময় লাগবে। আদ্রিতা বেশ সুন্দর করে সাজুগুজু করে নীল রঙের জর্জেট থ্রি পিস পরেছে। কোমর সমান লম্বা চুলগুলো ছেড়ে দিয়ে লাল রঙের হেয়ার ব্যান্ড লাগিয়েছে। ঠোঁটে হালকা লিপস্টিক, চোখে কাজল আর গালে ব্লাশ। গাল দুটো লাল লাল দেখালে দারুণ লাগে তার কাছে। অতঃপর পারফিউম মেখে বেরিয়ে পড়ে ফার্স্ট ডেটে। প্রেম হওয়ার পরে তো এই প্রথমবার দেখা হচ্ছে তাদের, একটু স্পেশাল তো হওয়া উচিত। আতিয়া বেগম কিচেনে রাতের জন্য রান্না করছে। আদ্রিতা তাকে না বলেই বেরিয়ে যায়। বাড়ির মূল ফটক পেরোনোর আগেই কোথা থেকে অ্যানি এসে পা জড়িয়ে ধরে তার। আদ্রিতা মুচকি হেসে কোলে তুলে নেয়। তুলোর মতো নরম শরীরে ঠোঁট দাবিয়ে চুমু খায় এবং আদুরে সুরে বলে, চলো মনা, তোমার বাবার সাথে দেখা করে আসি। অ্যানি মিউ মিউ করে ওঠে, যেন বোঝাচ্ছে আমার আসল বাবা জানতে পারলে তোমাকে কি করবে আম্মু, একবার মনে করো তার কথা। Tasnim group of company Abrar তাসনিমের দীর্ঘ 10 বছরের পরিশ্রমের ফসল এই কোম্পানি। ছোটবেলা থেকে বহুবার শুনেছে দাদার টাকায় খাচ্ছিস, দাদার টাকায় ফুটানি করতে পারছিস। আবরারের একটাই লক্ষ্য ছিল বড় হওয়া, নিজেকে প্রতিষ্ঠিত করা, সবাই যাতে বলে আবরার তাসনিম বেস্ট। সুইজারল্যান্ডে আবরার বা তাসনিম নামখানা উচ্চারণ করা কঠিন, এখানকার জনগণ ঠিকঠাক বলতে পারে না, তাই নিজের বড় নামখানা কেটে তাসিন বলে পরিচিত করেছে। তাসিন গ্রুপ অফ কোম্পানিতে 400 কর্মচারী কর্মরত রয়েছে। তারা আবরারের আন্ডারে কাজ করে। লেহেঙ্গা সহ নায়িকাদের পরনের বিভিন্ন সুন্দর সুন্দর ড্রেস তৈরি সহ বিভিন্ন দেশে পাঠানো হয় এখান থেকে। এসব আতিয়া বেগম জানতেন না। বড্ড খারাপ লাগে তার। নিজের ছেলে একটুও কখনোই কোনো সিদ্ধান্ত জানায় না বা কী করছে না করছে সেসব জানার অধিকার তার নেই। কিন্তু কেন, কি দোষ করেছেন তিনি? মা হিসাবে কি তিনি ব্যর্থ? হয়তো তাই। দীর্ঘশ্বাস ফেলে আতিয়া বেগম চোখের কোণে জমে থাকা অশ্রুকণা মুছে নেয় হাতের উল্টো পিঠে। আসিফ আদনানকে আতিয়া কলেজে পা রাখার পরে পরেই মানুষটিকে দেখেছিল। তখন থেকে মনে মনে ধরে ছিল এবং এখন পর্যন্ত মনে রয়ে গিয়েছে। ক্রাশ থেকে ভালোবাসার মানুষ হয়ে উঠেছে। জুরিখ নদীর পাশে দাঁড়িয়ে আছে আদ্রিতা। প্রথমবার একা একা অনেকটা পথ অতিক্রম করেছে। জিজ্ঞেস করতে করতে পৌঁছে যাওয়া অচেনা গন্তব্যে। সত্যি বলতে একটু ভয়ও করেনি তার। নিজের দেশে একা একা শপিং মলে যাওয়ার সাহস পায় না মেয়েটি। সুইজারল্যান্ডের জুরিখ শহরের শেষ প্রান্তে অবস্থিত জুরিখ নদীর পাড়ে এসেছে। সবটাই কি ভালোবাসার টান? হুম মম।
এই যে এতক্ষণ ট্যাক্সিতে ছিল, সর্বক্ষণ মনে হয়েছে কখন পৌঁছাবে, আসিফ আদনানকে দেখে রিয়াকশন কেমন হবে, সে কি রঙের শার্ট পরে আসবে, আদ্রিতার জন্য কি ফুল আনবে বা কোনো গিফট। ফার্স্ট ডেটে তো গার্লফ্রেন্ডকে বয়ফ্রেন্ড গিফট দেয়, সে কি আনবে? এটা সেটা ভাবতে ভাবতেই পৌঁছে যায় নির্দিষ্ট জায়গায়। ট্যাক্সি থেকে নামতেই ভাড়া মিটিয়ে নেমে পড়ে। বিশাল এক ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে, লাল নীল বাতি জ্বলছে। ব্রিজ জুড়ে দেখতে বেশ সুন্দর লাগছে। অনেক কাপল দেখা যাচ্ছে যারা হাতে হাত রেখে হাঁটছে, কেউ কেউ চুম্বনে লিপ্ত হচ্ছে। আদ্রিতা মুচকি হাসে, দু পা এগিয়ে নদীর পাড়ে গিয়ে দাঁড়ায়। বিশাল নদী, তবে শান্ত, একটু ঢেউ নেই। এমনকি অ্যানিকে কোল থেকে নামাতে যায়, তবে অ্যানি নামে না, খামচে ধরে আদ্রিতার জামা, আঁচড় লেগে যায় গলায়। মৃদুস্বরে আহ বলে ওঠে আদ্রিতা। তখনই ভেসে আসে গম্ভীর কণ্ঠস্বর, এখানে কি করছো তুমি? বুকের ভিতর টিপ টিপ করছে, পিছন ঘুরে তাকানোর সাহসটুকু পাচ্ছে না। পরিচিত মানুষ যাকে আগে দূর থেকে দেখত, অতঃপর সেই দিন কাছ থেকে দেখল, ছুঁয়ে দিল হাত, আবার আজকেও কাছ থেকে দেখবে। এই তো পিছন ঘুরলেই দেখতে পাবে। ঠোঁটের কোণে মৃদু হাসি চওড়া হয়, ধীরে ধীরে মাথা ঘুরিয়ে পেছনে তাকায়। আসিফ আদনান তার সামনে দাঁড়িয়ে আছে। চোখ তুলে তাকায় আদ্রিতা। মুহূর্তেই মাথা ভর্তি ঝাঁকড়া চুল, শ্যামবর্ণ গায়ের গড়ন। হঠাৎ আদ্রিতার মনে হয় আসিফ আদনান আবরার তাসনিনের মতো এতটা সুদর্শন নয়, লোকটার মধ্যে একটা হিরো হিরো ব্যাপার আছে, হটনেসে ভরপুর। দাঁত দিয়ে জিভ কাটে আদ্রিতা, মনে মনে বলে, ছি নির্লজ্জ, ওই নাক উঁচু লোকটার কথা কেন ভাবছিস পচা আদ্রিতা, ভাবিস না তার কথা, সে একটা বাজে লোক। আসিফ আদনান এগিয়ে আসে, আদ্রিতার দিকে তাকিয়ে হেসে বলে, এখানে একা দাঁড়িয়ে আছো কেন? ও ওই আপনাকেই খুঁজছিলাম, আমি ওইদিকে ছিলাম, ওখানকার ভিউ বেশি জোস, চলো যাই। মাথা নাড়িয়ে হ্যাঁ সম্মতি জানায়, পাশাপাশি হাঁটতে থাকে। অ্যানি আসিফ আদনানের দিকে কুটুর কুটুর নয়নে তাকিয়ে আছে, ভাবখানা এমন যেন বোঝার চেষ্টা করছে এই মালটা আবার কে। আসিফ খেয়াল করে হাত বাড়িয়ে ছুঁয়ে দেয় অ্যানির মাথায় ও পুরো শরীরে হাত বুলায়। অ্যানি বিরক্তিতে আওয়াজ তোলে, মিউ মিউ। আদ্রিতা হেসে বলে, ও আসলে অপরিচিত মানুষদের দেখলে ভয় পায়। তাহলে পরিচয় করাও, বলো আমি ওর বাবা। লজ্জা পায় আদ্রিতা, মাথা নিচু করে ফেলে, গাল দুটো লাল হয়ে ওঠে। আসিফ জিন্সের পকেটে হাত ঢুকায়, দূরে চুম্বনে লিপ্ত এক কাপলের পানে তাকিয়ে বলে, তারপর কেমন চলছে দিনকাল? ওম্মম ভালোই। পিছন থেকে ভেসে আসা কবিতার সুর, দিনকাল যায় ভালো, রাত যায় রাত হয় কালো কালো, শালা তোর কপাল ভালো, তাসিন ভাই এখানে থাকলে তুই ভোগে যেতিস, বেদম মার খেতিস। পরিচিত কণ্ঠস্বর শুনে আদ্রিতা পিছনে ঘুরে তাকায়। সিয়াম এবং আহাদকে দেখে আশ্চর্য হয়ে বলে, আরে আপনারা এখানে? মাইয়া খুঁজতে আসছিলাম।
মা। সিয়ামের সহজ সরল জবাব। অ্যানিও বলে ওঠে মিউ মিউ, মানে সিয়ামের কোলে উঠবে। সিয়াম হাত বাড়িয়ে নেয় তাকে এবং বলে, এই মফিজ আবার ক্যাডা, হাবলু হাবলু দেখতে, কোনো টুকাই নাকি? থমথমে খেয়ে যায় আসিফ, নিজের পানে তাকায় বয়ফ্রেন্ড আসিফ আদনান। আপনি হাবলু টাবলু কি বলছেন এসব? সিয়াম গম্ভীর নয়নে পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে আসিফ আদনানের। ধপ করে এগিয়ে এসে চুলে হাত বুলিয়ে দেয়। আসিফ অসহায় নয়নে তাকিয়ে থাকে সিয়ামের মুখপানে। চুলগুলো কি আসল নাকি কস্টিউট দিয়ে লাগানো? আহাদ বলে, সুপারগ্লু দিয়ে লাগানো হতে পারে। আসিফ তাড়াহুড়া করে বলে, না না, এগুলো আমার আসল চুল। আমি কি তোমার নানা হই? আসিফ ঢোক গিলে তাকায় আদ্রিতার পানে। আমি বলতে চেয়েছি, আসিফকে থামিয়ে দিয়ে আদ্রিতা বলে, ও মানে বুঝিয়েছে না না। আমি তো সেটাই বললাম, নানা কেন ডাকলো আমায়? ছেলে পছন্দ হয়নি আদ্রিতা, তাকে রিজেক্ট করে দাও। ভীষণ গম্ভীর দেখাচ্ছে সিয়ামের মুখখানা, যেন ভীষণ সিরিয়াস, নিজের সিদ্ধান্ত থেকে এক পাও নড়বে না। আদ্রিতা কাঁপা কাঁপা স্বরে বলে, ভাইয়া এমন করছেন কেন? উনি ভালো ছেলে। আহাদ বলে ওঠে, গোটা দুনিয়ায় আমার বন্ধু আবরারের থেকে ভালো মানুষ দুটো নেই। সিয়াম কবিতার মাধ্যমে ওদের বুঝিয়ে দে তো। কবিতা বলার জন্য প্রস্তুতি নেয় সিয়াম। শুকনো কাশি দিয়ে বলতে শুরু করে, ভালো মানুষ কাকে বলে যদি জানতে চাও, আবরার তাসনিনের নামটা ভাই জেনে রেখো তাই। আমি তুমি সবাই জানে ভালো কাকে বলে, আমার বন্ধু আবরার একমাত্র ভালো ছেলে। আসিফের মাথা ঘুরতে থাকে এমন উদ্ভট কবিতা শুনে। এগুলো কবিতা হলে কবিতাকে কি বলে? আদ্রিতা বুকে হাত গুজে ছোট ছোট নয়নে তাকায় সিয়ামের পানে এবং বলে, সিয়াম ভাই, আপনি আমাকে কপি করছেন কেন? এমন কবিতা আবৃত্তি আমি করি, আপনি না। আসিফ হতাশ স্বরে বলে, তুমিও কবিতা আবৃত্তি করো? আদ্রিতা খুশিতে গদগদ হয়ে বলে, হ্যাঁ, সিয়াম ভাই তো আমার থেকে এ কবিতা শিখেছে। বলুন সিয়াম ভাই। সিয়াম কথা বলতে পারে না, কেননা তার দৃষ্টি আটকে গিয়েছে আদ্রিতার পেছনে মেরুন রঙের টপস পরিহিত এক রমণীর পানে। আহা, কি সুন্দর দেখতে মেয়েটি। ঠোঁট ভিজিয়ে নেয়, অ্যানিকে ছুঁড়ে ফেলে মাটিতে এবং শার্টের পকেটে থাকা সানগ্লাস পরে চুলে হাত বুলাতে বুলাতে চলে যায় সেদিকে। মাটিতে পড়ে বেচারা অ্যানি ব্যথা পেয়ে মিউ মিউ করে ওঠে। আদ্রিতা তাড়াহুড়ো করে কোলে তুলে নেয় অ্যানিকে, গায়ে হাত বুলিয়ে কোথাও ব্যথা পেয়েছে কিনা চেক করতে থাকে। আসিফ দীর্ঘশ্বাস ফেলে বলে, তুমি এদের কেন এনেছো? আহাদ বলে ওঠে, এনেছে তো তোর প্রবলেম কি? আমাদের বসকে জানিস, তোকে মেরে তক্তা বানিয়ে দিবে। রাগান্বিত কণ্ঠস্বর আহাদের। আসিফ বলে ওঠে, ভাইয়া আপনি রেগে যাচ্ছেন কেন? আমি জাস্ট জিজ্ঞেস করেছি। ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি। আদ্রিতা, চলো তোমায় পৌঁছে দিই। এখানে কি হচ্ছে? আবরার তাসনিন। আদ্রিতা চমকায়, ভয়ে আসিফ আদনানের পেছনে চলে যায়। চলবে ইনশাআল্লাহ।